কুম্ভ মেলায় গিয়ে মৃত উর্মিলা ভূঁইয়ার পরিবারের সাথে দেখা করতে এলেন স্থানীয় বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা। এত মানুষের মৃত্যুর দায় নেওয়া উচিত উত্তরপ্রদেশ সরকারের। বাংলায় বিজেপি নেতারা আসলে যোগী রাজ্যের উদাহরণ টানে, সেই উদাহরণ টেনে সেই রাজ্যের অব্যয় ব্যবস্থার কথা তুলে ধরে যোগীজি ও মোদিজিকে এক হাত নেন স্থানীয় বিধায়ক। মৃতদেহ আসার পর মৃতের ময়নাতদন্ত হবে বলেও জানিয়েছেন স্থানীয় বিধায়ক, যাতে মৃত্যুর পর বিভিন্ন প্রশাসনিক বা সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া যায় ওই পরিবারকে, তাই ময়নাতদন্তের কথা জানান তিনি।
দাদা, দুলালদার সামনে বসুন।
কারণ 2 মাস আগে আমি যখন এখানে এসেছিলাম তখন এই উর্মিলা দেবীর আমি আশীর্বাদ পেয়েছিলাম। তো এই আশীর্বাদের মাঝখানে আর এই এলাকায় আমি আসতে পারলাম না, তিনি চলে গেলেন এবং তার পরিবারের এতগুলো মানুষ অভিভাবক বিহীন হয়ে গেলেন এবং যাদের জন্য হলো তারা এখনো পর্যন্ত এর দায় বা দায়িত্ব এখনো পর্যন্ত তারা স্বীকার করছেন না। সেই দায় দায়িত্ব তারা ঝেড়ে ফেলে যারা পুণ্যার্থী গেছে তাদের উপরেই এই দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যে ধরনের বন্দোবস্ত অর্থাৎ সেফটি সিকিউরিটির ওই এলাকার অ্যারেঞ্জমেন্ট করার প্রয়োজন ছিল সেটা করতে সম্পূর্ণ ব্যর্থ মোদিজি এবং যোগীজির সরকার। এবং এই ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে দুজনের পদত্যাগ করা উচিত বলে, যদিও আমি জানি যে এনারা আত্মসমালোচনা আত্মলব্ধি কোনোদিন করতে শেখেননি। এনারা আজকের এই ঘটনার জন্য হয়তো দেখবেন কোনো না কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে দেবেন, নাহলে কোনো মানুষের দিকে আঙুল তুলে দেবেন, নিজের দিকে আঙুল এরা তুলবেন।
আরেকটা যেটা অভিযোগ উঠে যাচ্ছে যে ওখান থেকে যে ছাড়া হয়েছে যাদেরকে, যারা মারা গিয়েছে তাদেরকে ডেথ সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করা হয়নি, শুধুমাত্র মৃতদেহ হস্তান্তরের একটি কাগজ লিখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এর কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে যে কতজন মানুষ মারা গেছে সেটা যাতে না মানুষ বুঝতে পারে। কারণ কতজন মানুষ মারা গেছে যদি আপনি ডেথ সার্টিফিকেট ইস্যু করতে যান তাহলে সংখ্যাটা মানুষের সামনে চলে আসবে। তাহলে উত্তরপ্রদেশে সরকারের যে এত মানুষের আশা সেটাকে নিয়ে যে একটা অ্যারেঞ্জমেন্ট করার প্রয়োজন ছিল সেটা যে তারা করে উঠতে পারেনি, মানুষের কাছে সেটা পরিষ্কার হয়ে যাবে। সেই কারণে এরা তুলে দিচ্ছে, যে রাজ্যে চলে যাচ্ছে সেই রাজ্যে হোক, কিন্তু আমার রাজ্যে সংখ্যাটা 100 হয়ে যাবে, 200 হয়ে যাবে কি 500 হয়ে যাবে কি 10 হয়ে যাবে, সেই সংখ্যাটা যাতে মানুষের চোখের সামনে না আসতে পারে, তার জন্য কোনো কিছু না করে চেয়ার দেওয়াগুলো তুলে দেওয়া হচ্ছে।
এই সরকার কিভাবে পরিবারের পাশে থাকবে?
আর দেখুন, আমি তো সবসময় বলি যে আমাদের কাজ হচ্ছে যে মানুষের বিপদে মানুষের পাশে থাকা। আর যে কোনো ঘটনায় হয়, আমি নিজে ব্যক্তিগতভাবে সব জায়গাতেই যাই। এই 4 বছর পিরিয়ডেতে আমি সভাপতি আছি, আমি মোহনপুরে কোনো ঘটনা হয়েছে, গড়বেতায় হয়েছে, সন্দীপুরে হয়েছে, যেখানে যখন হয়েছে আমি থাকলে সব জায়গাতেই যাই। আমাদের একটাই লক্ষ্য থাকে সেই পরিবারের পাশে থেকে তাদের পরিবারকে সমবেদনার সাথে সাথে যদি সরকারি সাহায্য সহযোগিতা যেটা করা সম্ভব হবে নিশ্চয়ই আমরা পরিবারের পাশে থেকে সেই সহযোগিতা করব।